প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। Welcome to HM Study PTK channel থেকে আপনাকে স্বাগতম। আজকের আলোচ্য বিষয় হলো নবম দশম শ্রেণীর বিজ্ঞান বিভাগ থেকে চতুর্থ অধ্যায় পদার্থের অবস্থা। আর দেরি না, পদার্থ কাকে বলে ও কত প্রকার, কি কি? পদার্থ যে সকল বস্তুর ভর ও নির্দিষ্ট আয়তন আছে, বল প্রয়োগে বাধা প্রদান করে তাদেরকে পদার্থ বলে। অর্থাৎ যে সকল বস্তুর ভর আছে, অর্থাৎ ওজন আছে এবং নির্দিষ্ট আয়তন আছে, অর্থাৎ কোনো একটি জায়গা রাখলে তাকে সে জায়গা দখল করে, আয়তন আছে এবং বল প্রয়োগ করলে বাধা দেয়, বাধা প্রদান করে, তাদেরকে পদার্থ বলে। যেমন বাতাস, মানুষ, তেল ইত্যাদি, এগুলো বাধা সৃষ্টি করে। পদার্থের প্রকারভেদ। পদার্থ দুই প্রকার, যথা মৌলিক পদার্থ যেমন হাইড্রোজেন, হাইড্রোজেন একটি মৌলিক পদার্থ। দুই নম্বর রয়েছে যৌগিক পদার্থ যেমন H2O পানি, পানি একটি যৌগিক পদার্থ। পদার্থের তিনটি অবস্থা রয়েছে, কঠিন পদার্থ, তরল পদার্থ, গ্যাসীয় বা বায়বীয় পদার্থ। আমরা যে পিকচারটি দেখতে পাই, প্রথমটি রয়েছে কঠিন পদার্থ, অর্থাৎ তার কণাগুলো খুবই কাছাকাছি। দ্বিতীয় যে পিকচারটি দেখতে পাই তরল পদার্থ, অর্থাৎ তরল অবস্থায় আছে। তৃতীয় যে পিকচারটি দেখতে পাই গ্যাসীয় বা বায়বীয় পদার্থ। তাহলে আমরা দেখি কঠিন পদার্থ। কঠিন পদার্থের কণাগুলোর মধ্যে আকর্ষণ শক্তি খুব বেশি থাকে এবং কণাগুলো খুব নিজেদের মধ্যে কাছাকাছি থাকে। অর্থাৎ কঠিন পদার্থ কণাগুলো খুব কাছাকাছি থাকবে এবং আকর্ষণ শক্তিও বেশি থাকবে। তরল পদার্থ, এই কঠিন পদার্থকে তাপ দিলে তখন কণাগুলো কাঁপতে থাকে। অর্থাৎ কঠিন অবস্থা থেকে যখন আমরা তাপ দিই তখন কণাগুলো কাঁপতে থাকে, যার ফলে কিছু আকর্ষণ শক্তি কমে যায়। এই কাঁপার ফলে বা পরিবর্তনের ফলে কিছু আকর্ষণ শক্তি কমে গেছে। এই অবস্থাটি হলো তরল। পরবর্তীতে আমরা দেখব বায়বীয় পদার্থ। যখন তরল পদার্থকে আরও বেশি তাপ দেওয়া হয় তখন তাদের গতিশক্তি বেড়ে যায়, যার ফলে কণাগুলো শক্তি কমে যায় এবং চারপাশে ছড়িয়ে পড়ে এবং শক্তি একেবারে কমে যায়। এই অবস্থাটি বায়বীয়, অর্থাৎ কঠিন পদার্থ থেকে আমরা যখন তাপ দেব তখন তরলে পরিণত হবে, তরল পদার্থে যখন আমরা তাপ দেব তখন বায়বীয় পদার্থ হবে। একটি পরিবর্তন থেকে অন্য একটি পরিবর্তন যখন ঘটে তখন এদের আকর্ষণ শক্তিটাও পরিবর্তন ঘটে, কমে যায়। তো বায়বীয় পদার্থে আকর্ষণ শক্তিটা খুবই কমে যায়। এখন দেখব পদার্থের অবস্থার কিছু পরিবর্তন। প্রথম যে আমরা পিকচারে দেখতে পারি কঠিন, পরবর্তীতে তাপ প্রয়োগে তরলে পরিণত হয়েছে, পরবর্তী বায়বীয় অবস্থান পরিবর্তন হয়েছে, পরবর্তীতে পদার্থের আরেকটি অবস্থা রয়েছে প্লাজমা। আন্তঃআণবিক শক্তি দেখি, কঠিন অবস্থা থেকে আন্তঃআণবিক শক্তিটা খুবই কাছাকাছি ছিল, বেশি ছিল। তরল অবস্থায় আন্তঃআণবিক শক্তিটা খুবই সামান্য পরিমাণ কমে গেছে। বায়বীয় অবস্থায় আন্তঃআণবিক শক্তি নাই বললেই চলে এবং কণাগুলো খুবই দূরবর্তী স্থানে অবস্থান করছে। পরবর্তীতে আমাদের বিশেষ একটি বিষয় হলো কণার গতিতত্ত্ব। আমরা জানি সকল পদার্থ ক্ষুদ্র ক্ষুদ্র কণা দ্বারা গঠিত, অর্থাৎ একটি পদার্থের মাঝে অনেকগুলো ক্ষুদ্র ক্ষুদ্র কণা দ্বারা গঠিত হয়। পদার্থের এই কণাগুলো একে অপরকে আকর্ষণ করে এবং সে কারণে কণাগুলোর মাঝে এক ধরনের আন্তঃআণবিক আকর্ষণ শক্তি থাকে। এই আকর্ষণ শক্তি দিয়ে পদার্থের কঠিন, তরল ও গ্যাসীয় অবস্থা ব্যাখ্যা করা যায়। এই পদ্ধতিকে কণার গতিতত্ত্ব বলে। অর্থাৎ সকল পদার্থই ক্ষুদ্র ক্ষুদ্র কণা দ্বারা গঠিত। পদার্থের এই কণাগুলো একে অপরকে আকর্ষণ করে, অর্থাৎ একটি পদার্থের ভিতরে ক্ষুদ্র ক্ষুদ্র কণা থাকে, এই কণাগুলো একে অন্যকে আকর্ষণ করে। সে কারণে কণাগুলোর মাঝে এক ধরনের আন্তঃআণবিক আকর্ষণ শক্তি তৈরি হয়ে যায়। এই আকর্ষণ শক্তি দিয়ে পদার্থের কঠিন, তরল, গ্যাস বা গ্যাসীয় বা বায়বীয় এই তিনটি অবস্থা আমরা কি করতে পারি, চিহ্নিত করতে পারি, ব্যাখ্যা করতে পারি। এই ব্যাখ্যা করার যে পদ্ধতি অবলম্বন করি তাকে আমরা কণার গতিতত্ত্ব বলে।